আরে সত্যি বলছি, তোমার সঙ্গে 1 মিনিট কথা বললেও না আমার সারা দিনটা হাসি খুশি যায়।
আচ্ছা শোনো না, আজকে দুপুরে বাঁশবাগানের পেছনে ওই মাঠটায় আসো না, দুজন দেখা করি।
আজকে? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে।
এই টাইমে আবার এই ফোন করে কেন? হ্যালো।
বলছি শোনো না, আমাদের বাড়ির যে পেছনের মাঠটা আছে ওখানে আসুন, একটু দেখা করব।
না না না, আজকে আমি যাইতে পারবো না, সরি, আজকে আমার একটু অসুবিধা আছে, অন্যদিন যাই।
কি? আজকে যদি তুমি না আসো তাহলে তোমার আর আমার সম্পর্ক এখানেই শেষ।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি কি করা যায়। নাও রাখো।
2 hours later.
মহা মুশকিলে ফালানো তো এদিকে ডেলিকার কাণ্ড, আজকে দুইজন বলে একসঙ্গে আসবে।
ও sorry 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 sorry, please please, sorry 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 sorry.
আচ্ছা লাগেনি তো তোমার কোথাও?
আরে না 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 না, তোমার লাগেনি তো কোথাও?
না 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 না, আমার কোথাও লাগেনি। বাই the way, জামাটা খুব সুন্দর তোমার।
ও এটা, আরে এটা তো আমার বয়ফ্রেন্ড গিফট করেছে, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। এরকম একটা ড্রেস না আমাকেও আমার বয়ফ্রেন্ড গিফট করেছে।
বাই the way, তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
আমার বয়ফ্রেন্ডের নাম তো তন্ময়।
আরে আমার বয়ফ্রেন্ডের নামও তো তন্ময়। আচ্ছা তোমার বয়ফ্রেন্ডের বাড়ি কোথায়?
আমার বয়ফ্রেন্ডের বাড়ি তো ওই দিকে। আরে ওই তো আমার বয়ফ্রেন্ড।
আরে ওইটা তো আমার বয়ফ্রেন্ড।
আরে ওটা আমার বয়ফ্রেন্ড। কি গো তুমি এদিকে আসো তো।
কি গো, এই যেগুলো বলতেছে সেগুলো কি সত্যি? এই নাকি তোমার গার্লফ্রেন্ড?
কি গো, এ বলতেছে এ নাকি তোমার গার্লফ্রেন্ড, এগুলো কি সত্যি কথা?
চুপ করে না থাকে তাড়াতাড়ি বলো।
क्यों रे, देना, ए क्या देख रही है, देना, तो मैं तेरे वास्ते नाची रे।
वो अपना पूंजी गर्म कर रहा है। सबका पढ़ाई लिखाई जो है स्टूडेंट्स सब।